আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফরিদপুরের গোয়ালন্দ পাক দরবার শরীফের পীর নুরাল পাগলা, তার লাশ কবর থেকে উঠিয়ে যারা জ্বালিয়ে দিয়েছে তাদের এই কর্মের প্রতিবাদ করি। এটি ইসলাম সমর্থন করে না, আর এতে ইসলামের কোনো লাভও হয় না। যারা এটা করেছে তারা হয় ষড়যন্ত্রকারী, না হয় না বুঝে করেছে। সুতরাং তাদের এই কর্মকে কেন্দ্র করে মূলধারার ইসলাম এবং মুসলমানদেরকে দায়ী করা এবং এটার মাধ্যমে রাজনৈতিক সুবিধা হাসিল করার ষড়যন্ত্র করা, এটারও প্রতিবাদ জানাই, কেউ যেন এটা না করেন। তবে নুরাল পাগলা সম্পর্কে সোশ্যাল মিডিয়া, ইউটিউব এবং তার ভক্তদের বক্তব্য থেকে যা জানলাম, তাতে এটা প্রমাণ হয় যে নুরাল পাগলা মুসলমান ছিল না। কারণ সে যে মতবাদ বিশ্বাস করে এবং ইসলামের নামে এইসব মতবাদ আবিষ্কার করা, যে পাগলা সংস্কৃতি, যে পাগলা, দেওয়ানা, সন্ন্যাসী, অমুক পাগলা, লেংটা পাগল ইত্যাদি ইত্যাদি, এগুলি কোনোটাই ইসলামের পরিচয় বহন করে না। ইসলাম হলো কোরআন সুন্নাহ, ইসলামের মৌলিক উৎস। এরপরে ইজমায়ে সাহাবা এবং প্রয়োজন হলে কেয়াস, এসব মূল উৎস থেকেই মূলত ইসলাম বুঝতে হবে। নুরাল পাগলা যেই মতবাদ প্রচার করত, কোনোভাবেই এটা ইসলাম সমর্থন করে না। এবং এটা নুরাল পাগলাকে যারা কবর থেকে উঠায় পোড়ায় দিয়েছে, তারা যেরকম অপরাধ করেছে এবং নুরাল পাগলা ধর্মের নামে বা ইসলামের উপরে যে আঘাত করেছে, সেটা কিন্তু এর থেকেও আরো মারাত্মক অপরাধ, ভয়ঙ্কর অপরাধ সে করেছে। প্রশাসনের উচিত ছিল যখন থেকে ওই এলাকার আলেম সমাজ এবং সাধারণ জনগণ, মুসলমান যারা এর ব্যাপারে আপত্তি দিয়েছে, তাকে তার এই ইসলাম বিদ্বেষী কার্যক্রম থেকে প্রশাসন তাকে বিরত রাখা উচিত ছিল। কারণ একটি ঘটনা আস্তে আস্তে কিন্তু বড় হয়। দেখুন, নুরাল পাগলা কি প্রচার করত। নুরাল পাগলা তার ধর্মীয় আদর্শ ছিল একের ভিতরে সব। তার মানে কেউ মুসলমান, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, এভাবে আলাদা আলাদা ধর্ম প্রচার করে। সে একের ভিতরে সব ধর্ম নিয়ে এসেছে। যারা সনাতনী তার মুরিদ হতো, তারা তাকে কখনো ভগবান নিত্যানন্দ বলতো, কখনো কল্কি অবতার বলতো। মানে নুরা পাগলা তখন সনাতনীদের কাছে যেত, তখন তারা তাকে বলতো যে ভগবান নিত্যানন্দ এসেছে অথবা কল্কি অবতার এসেছে। মুসলিমদের কাছে গেলে বলতো যে মাহদি এসেছে, ইমাম মাহদি এসেছে। এবং কেউ তাকে দেখলেই বলতো খোদা পাক এসেছে, মোহাম্মদ এসেছে, মাহাদি এসেছে, খোদা পাক এসেছে। যারা বুদ্ধিস্ট তাদের কাছে যখন নুরাল পাগলা যেত, তখন তারা তাকে গৌতম বুদ্ধ এসেছে বলেই সম্বোধন করত। যারা খ্রিস্টান তারা তাকে দেখলে বলতো এই যে যিশু এসেছে, আমাদের যিশু এসেছে।
নুরাল পাগলা এতে নিজেকে সম্মানিত বোধ করত এবং সব ধর্মের লোকদেরকে সে মুরিদ বানাতো এবং বলতো যে আমার মুরিদ হলে সব পাবে, খোদা পাবে, আল্লাহ পাবে, ভগবান পাবে, ঈশ্বর পাবে, মানে যা আছে ধর্মের নামে সব তোমরা আমার এখানে আসলে পাবে। এই মতবাদ যারা বিশ্বাস করে তারা কি মুসলমান থাকে? হ্যাঁ। আচ্ছা, তার দরবারের নাম গোয়ালন্দ পাক দরবার শরীফ। এই যে পাক দরবার শরীফ নামে যত মানে মাজার আছে, এগুলোও কিন্তু ইসলাম সম্মত নয় এবং ইসলামের নামে শিরক বেদাতের আখড়া হলো এইসব দরবার। প্রশাসনের উচিত আইনগতভাবে এগুলো বন্ধ করে দেওয়া, কারণ তা না হলে এগুলো নিয়ে মূলধারার মুসলমানদের সাথে কিন্তু একটা দ্বন্দ্ব বাঁধবে এবং এ ধরনের সামাজিক অন্যায় কাজ ঘটে যাবে। ফলে এটার জন্য ইসলামকে দায়ী করবে রাজনৈতিক ব্যবসায়ীরা, এখান থেকে রাজনৈতিক সুবিধা নেবে। অথচ ইসলাম তো এটা করতে বলে নাই। পাক দরবার আবার কি? নুরাল পাগলা ছোটকালে বদনার মধ্যে বাদ্য বাজিয়ে গান প্রচার করতেন এবং পরবর্তীতে সে দরবার তৈরি করে এবং সেই দরবারকে তিনি বিভিন্ন শিরক বেদাতের আখড়ায় পরিণত করেন। নুরাল পাগলা মারা যাওয়ার আগেই তার কবরের বেদি তৈরি করেন কাবা শরীফের মতো করে। যখন কাবা শরীফের মতো করে সে তার কবরের বেদি তৈরি করে এবং এখানে নিজস্ব কাবা বলে সে ঘোষণা দেয়, তখন এলাকার মুসলমানদের মধ্যে এবং সব শ্রেণীর লোকদের মধ্যে এটার একটা প্রতিক্রিয়া তৈরি হয়। এখানে দলমত নির্বিশেষে সবাই কিন্তু ওখানে নুরাল পাগলার এইসব কাজের প্রতিবাদ করে এবং এক পর্যায়ে তার কবরকে কেন্দ্র করে কাবা শরীফের আদলে বেদি তৈরি করে যখন ওখানে শিরকের আখড়া এবং ঈমান নষ্ট করার এই উৎসব চলছিল, ধীরে ধীরে কিন্তু সেখান থেকে এই ঘটনার জন্ম হয়। আমরা আবারও প্রতিবাদ করি, কোনো মৃত ব্যক্তি সে যত বড় পাপীই হোক, সে যদি অমুসলিম হয়, তাকে দাফন করা হয়েছে, তার লাশ কবরে আছে, সেখান থেকে উঠে জ্বালিয়ে দেওয়া এটা কোনোভাবে ইসলাম সমর্থন করে না। কিন্তু আমরা সাথে সাথে এটাও বলি যে ইসলামের নামে এইসব শিরক বেদাতের আখড়াগুলি প্রশাসন রাষ্ট্রীয়ভাবে আইনগতভাবেই বন্ধ করে দেওয়া উচিত। তবে হ্যাঁ, তার ওই মাজার এবং সে যে কাবা শরীফের আদলে যে কাবা তৈরি করেছে, এটা ভেঙে দেওয়াই যথেষ্ট ছিল। কিন্তু তার লাশ কবর থেকে উঠিয়ে, কারণ লাশ তো পচে গলে গেছে, এটাকে আবার জ্বালিয়ে দেওয়া এবং এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এটাকে ভিডিও করে সারা দুনিয়ায় প্রচার করে ইসলামের শত্রুরা পুরো ইসলামকে দায়ী করার চেষ্টা করবে। সুতরাং যারা আবেগে এসব কাজ করেছেন তারা মোটেও ইসলামের কল্যাণ করেননি। এখন সব আলেমদের উচিত এই লাশ জ্বালিয়ে দেওয়ার প্রতিবাদ করা এবং সাথে সাথে নুরাল পাগলা যে মুসলমান ছিল না এবং সে ইসলামের ক্ষতি করেছে এবং এই ঘটনা ঘটার জন্য যে নুরাল পাগলা এবং নুরাল পাগলার ভক্তরাও দায়ী, সেটাকেও সমানভাবে দায়ী করা। আল্লাহ আমাদের সঠিক নীতির উপরে কবুল করুন। আমিন।